আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন আপনাদেরকে আমি নিয়ে আসছি কোথায় জানেন? এটা হচ্ছে দেখেন কোথায় নিয়ে আসছে আগে দেখেন। এটা হচ্ছে আমাদের ফেনী জেলার ফেনী টাউনের আন্দিপুকুর, এক নামে সবাই চিনে। আর এই জায়গায় একটা এত সুন্দর একটা জায়গাতে ছাদের উপরে মসজিদ তৈরি করছে, খুবই সুন্দর এবং আমার থেকে অনেক ভালো লাগলো। এটা হচ্ছে অজুখানা, আর এটা হচ্ছে ওয়াশরুম। আর মানে এই জায়গায় নামাজ পড়ে এত ভালো লাগে আমার, মানে বলার বাইরে। কারণ সারা দিকটা আকাশ দেখা যাচ্ছে, পাশে বিল্ডিং, হ্যাঁ একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। চলুন আপনাদেরকে আমি এখন নিয়ে যাব মসজিদের দিকে আর নামাজ আদায় করব। অনেক মুসল্লিরা নামাজ আদায় করতেছে। বস্ত্র হকার্স মার্কেট মসজিদ দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে সুন্দর লাগে আমার থেকে এই অনেক রোদ। আর এই যে দেখছেন, আমি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এখন। দেখছেন এই সুন্দর একটা ভিউতে মাশাআল্লাহ নামাজ পড়তে কার না মন চাইবে। দেখেন আমি এখন আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হকার্স মার্কেট বস্ত্রালয় থেকে উদ্যোগে এই মসজিদটা তৈরি করছে। আর এটা হচ্ছে মূলত ফেনী জেলার আন্দিপুকুর নামে সবাই চিনে। আর এটা হচ্ছে আন্দিপুকুর, যে আন্দিপুকুরের যে একটা বড় বিশাল এক মার্কেট আছে, মার্কেটের উপরে এটা হচ্ছে ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দিছে। এবং কি আমি আপনাদেরকে একটু ভিতরের দিকে চেষ্টা করব দেখানোর, এবং আমি চুপ থাকবো, ভিডিওটা সবাই কন্টিনিউ করুন। বিসমিল্লাহ। অনেকে নামাজ পড়তেছে।
এটা হচ্ছে মসজিদের ভিতরের পরিস্থিতি এবং এত সুন্দর মনোরম পরিবেশ, মানে বলার বাইরে। তো আসলে কি আমরা যারা ফেনীতে আছি বা ওয়াক্তের সময় এই রোজার মাসে নামাজ পড়তে পারি না বা অনেক সময় লেট হয়ে যায়, আমরা এই জায়গায় আসতে পারি, এই জায়গায় এসে আমরা নামাজ আদায় করতে পারি। তো যাক, আমি এখন নামাজ আদায় করব জোহরের। আর সবাইকে রমজান মাসে শুভেচ্ছা ও ভালোবাসা। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে থাকে এই মসজিদে এসে নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।